ব্রিটেনের অন্যতম বৃহত্তম মসজিদ ইস্ট লন্ডন মসজিদে ঘৃণাসূচক মেইল পাঠানো হয়েছে, যেখানে বলা হয়েছে, আইন মেনে চলো, নয়তো চলে যাও, তোমরা পশু। গত 12ই অক্টোবর ইস্ট লন্ডন মসজিদের উদ্যোগে অনুষ্ঠিত মুসলিম চ্যারিটি রানকে কেন্দ্র করে মূলত এ ধরনের ঘৃণাসূচক মেইল দেওয়া হয়েছে। এই সংক্রান্ত একটি সংবাদ প্রকাশ করেছে the guardian. 20 October প্রকাশিত এই সংবাদে বলা হয়েছে, ইস্ট লন্ডন মসজিদ বলেছে, ওই চ্যারিটি রানে মহিলাদের অংশগ্রহণ না করাকে কেন্দ্র করে অনেকে মসজিদে এই ধরনের ঘৃণাসূচক ইমেল পাঠিয়েছেন। এই মুসলিম চ্যারিটি রানে বলা হয়েছিল, পুরুষরা অংশগ্রহণ করতে পারবে, বালকেরা অংশগ্রহণ করতে পারবে এবং 12 বছরের কম বয়সী যারা বালিকা আছেন তারা অংশগ্রহণ করতে পারবে। মসজিদ কর্তৃপক্ষ দাবি করেছে, ওই চ্যারিটি রানে মহিলাদেরকে অংশগ্রহণ করতে বলা হয়েছিল, কিন্তু একজন বা দুইজন সেই চ্যারিটি রানে অংশগ্রহণে আগ্রহ প্রকাশ করেছিল, সে কারণেই ওই চ্যারিটি রানে মহিলাদের অংশগ্রহণ করতে দেখা যায়নি। এই ঘটনার পর সরকারের পক্ষ থেকে বিশেষ করে কমিউনিটি সেক্রেটারি স্টিভ রিটস তিনি উদ্বেগ জানিয়েছিলেন এবং তিনি বলেছেন ইকুয়ালিটি কমিশনকে এটি তদন্ত করে দেখা উচিত। এর পরপরই মূলত বিভিন্ন সংবাদ মাধ্যমে অনেক ধরনের খবর প্রকাশিত হয়েছে এবং অনেকে এই ঘটনার উদ্বেগ যেমন জানিয়েছেন, আবার অনেকে ইস্ট লন্ডন মসজিদের পক্ষেও মেসেজ দিয়েছেন বলে মসজিদের পক্ষ থেকে বলা হয়েছে। গার্ডিয়ানের সংবাদে ইস্ট লন্ডন মসজিদের head of programme Sufia Alam তিনি বলেছেন, এই চ্যারিটি রানটিতে অংশগ্রহণ করার জন্য মহিলাদের বলা হয়েছিল, একজন কিংবা দুইজন অংশগ্রহণের আগ্রহ প্রকাশ করে, সে কারণে আসলে তাদেরকে আর অংশগ্রহণ করতে সেখানে তাদের জন্য আয়োজন করা সম্ভব হয়নি, যেহেতু খুব কম সংখ্যক আগ্রহ প্রকাশ করেছিল এবং এই কারণে এটি তারা আয়োজন করেছে যাতে করে পরিবারের পুরুষ সদস্যরা তাদের সন্তানদের নিয়ে আসে। এবং এর পাশাপাশি বলা হয়েছে, যদি তারা কোনো ধরনের কিছু অন্যায় কিছু করতো, যদি নিষিদ্ধ করতো, তাহলে প্রায় 10,000 মুসল্লি আছেন এই মসজিদে, তারা এর প্রতিবাদ জানাতো। এর পাশাপাশি ইস্ট লন্ডন মসজিদের প্রধান নির্বাহী কর্মকর্তা জুনায়েদ আহমেদ তিনিও বলেছেন, যেখানে কোনো ধরনের এই ধরনের ঘটনা ঘটে, মনোযোগ আকর্ষণ বেশি হয় এবং সেখানে কিন্তু এই ধরনের ঝুঁকিও তৈরি হয়। এই জন্য মসজিদের সুরক্ষা, মসজিদের কর্মীদের সুরক্ষা এবং মুসল্লিদের সুরক্ষার জন্য তারা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। তিনি বলেছেন, অনেক মুসলমান ড্রাইভার রয়েছেন, ডাক্তার রয়েছেন, চাকরিজীবী রয়েছেন, ডেন্টিস্ট রয়েছেন, তারা সকলে কিন্তু এই ব্রিটিশ মূল্যবোধকে মেনে চলে এবং এই সমাজে তারা বসবাস করছে এবং এই ব্রিটিশ ভ্যালুটি তারা মেনে চলে।
সেজন্য তিনি বলেছেন মহিলা যারা, তারাও কিন্তু এখন ভয় পাচ্ছেন। বিশেষ করে সুফি আলম তিনি বলেছেন অনেক মহিলা তাকে জানিয়েছেন অনেকে তারা ভয় পাচ্ছেন একা একা ঘর থেকেও বের হতে, অনেকে কিংবা হাঁটতে যেতে তারা ভয় পাচ্ছেন। এই সংবাদে আরেকটি কথা বলা হয়েছে, সেটি হচ্ছে ইকুয়ালিটি এবং হিউম্যান রাইটস কমিশন হয়তোবা তারা এই চ্যারিটি রানের ব্যাপারে তারা তদন্ত শুরু করেছে এবং যেটি তারা বলছে যে ডেইলি মেলের সংবাদ প্রকাশিত হওয়ার পর, কিন্তু মসজিদ কর্তৃপক্ষ তারা বলছে তারা মহিলাদের জন্য হেলথ এবং ওয়েলবিংয়ের জন্য একটি নতুন হাব করছে নভেম্বরে। পাশাপাশি বলছে তারা দৃঢ়তার সাথে বলছে তারা কোনো ধরনের আইন ভঙ্গ করেনি। Sarwar Hossain, Top News, London.